নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি শীতকালে অতি প্রিয় একটা শাকের রেসিপি। ঠিক ধরেছেন বন্ধুরা, এটা হলো পালং শাক। সারা বছর এই শাক পাওয়া গেলেও এর দাম থাকে প্রচুর, তাই আমরা শীতকালেই এই শাকের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি রুই মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট। এটা অতি সহজেই বানানো যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি রান্নাটা করতে করতেই পুরো রেসিপিটা দেখিয়ে নেব। তার জন্য কিন্তু বন্ধুরা রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখা একটা রুই মাছের মাথাকে আমি অর্ধেক করে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। মাছের মাথা ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন আর অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে ভাজবেন। তাতে যারা নতুন গিন্নি তাদের জন্যই বলছি কথাটা, কারণ মাথা ভাজার সময় কিন্তু মাথার যে স্কিনটা সেটা কিন্তু অনেক সময় ফাটে, তাই ভালো করে ঢাকা দিয়ে ভেজে নেওয়াটাই বেশি ভালো। আমার এপিট ওপিট করে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিলাম। ওই তেলেতেই দিয়ে দিচ্ছি আমি সামান্য কয়েকটি বড়ি। বড়িগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে একটা পাত্রে তুলে রাখছি। এবার বন্ধুরা এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটি শুকনো লঙ্কা। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি আগে থেকেই ভালো করে কুটিয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজটাকে এবার আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে বন্ধুরা একইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, নিয়ে ভালো করে একটু ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, সঙ্গে কিন্তু পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো কিছু আনাজ। দিয়ে দিলাম সামান্য মূলো, বেগুন, কুমড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। পালং শাকের চচ্চড়িতে একটু মূলো দিলে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার তোমাদের পছন্দ মতো শীতকালে কিছু আনাজ দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে এটাকে কষতে হবে। শীতকালে যেহেতু নানা রকমের সবজি পাওয়া যায়, তাই আপনারা কিন্তু পছন্দ করলে এর সঙ্গে অ্যাড করতে পারেন, তবে অবশ্যই কিন্তু মূলোটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এর স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। কষতে কষতে কিন্তু এই রান্নাটা অনেকটাই হয়ে আসবে। মোটামুটি মিনিট দুয়েক আমি ভালো করে কষে নিয়েছি। এবার আবারও একটু জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী দুটি কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো দু মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবো। দু মিনিট পর চলে এসেছি, অনেকটাই মজে গেছে জিনিসটা আর আলুটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য একটু কষে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক, ফ্রেশ বাজার থেকে আনা পালং শাক দেখতেই পাচ্ছেন। আর এখন তো বাজারে প্রচুর পালং শাক উঠেছে আর কচি কচি পালং শাক। এবার ভালো করে পালং শাকের সঙ্গে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে এই সময় দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাথাটা। মাথাটাকে আমি দুভাগ করে দিচ্ছি, বেশি গুঁড়ো করার দরকার নেই, নাড়তে নাড়তে এমনি জিনিসটা কুক হয়ে যাবে। আর আলাদা করে জল দেওয়ারও প্রয়োজন নেই, কারণ শাক যেহেতু আমরা দিয়ে দিয়েছি, শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে আর সেই জলেতে এবার আমাদের রান্নাটা হয়ে যাবে। ভালো করে এপিট ওপিট করে নাড়িয়ে নাড়িয়ে কষতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। কষতে কষতেই দেখবেন বন্ধুরা শাকটা অনেকটাই মজে আসছে আর দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়ে গেছে শাক থেকে। এবার এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি ঢাকা দিয়ে হতে দেবো তিন থেকে চার মিনিট। দেখতেই পাচ্ছেন তিন চার মিনিট পর কতটা জল বেরিয়েছে আর রান্নাটা কতটা মজে এসছে। রান্নাটা প্রায় আমাদের হয়েই গেছে। আর ঢাকা দিয়ে করতে করতে কিন্তু রান্নাটা স্বাদটা অনেকটা বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি আর দিয়ে দেবো সামান্য একটু ঘি।
শাকের যে কোনো চচ্চড়িতেই একটু ঘি দিয়ে দেখবেন বন্ধুরা, আমার মনে হয় স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দুয়েকের জন্য। তারপর আমরা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। শীতের দুপুরে কিন্তু এই রকম একটা চচ্চড়ি থাকলে অনেকটা ভাত কিন্তু এটা দিয়ে অনায়াসে খেয়ে নেওয়া যায়। কে কেমন খান না আমি জানি না, তবে আমার তো এটা খেতে দারুণ লাগে। দু মিনিট পর চলে এসেছি, রান্না আমাদের কমপ্লিট। এবার আমি পরিবেশন করে দেখাবো। দেখেই মনে হচ্ছে না কত সুন্দর মাখো মাখো হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একবার হলে বাড়িতে বানিয়ে খান আর আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। আপনারা কে কতটা আমার ভিডিও দেখছেন বা পছন্দ করছেন আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানান, তাহলে আমিও কিন্তু অনেক আনন্দ পাবো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজ তবে আসি বন্ধুরা, চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।